Hello friend, hello guys. তো আমাদের এখানে বন্ধুরা সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো দেখতেই পাচ্ছ, চারিদিকে আকাশ ঘনিয়ে রয়েছে, তার পাশেই রয়েছে ধান জমির ক্ষেত। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। রাস্তায় জল বয়ে চলেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টির জল। মেঘাচ্ছন্ন আকাশ এবং ঘন কুয়াশার আবির্ভাব দেখতেই পাচ্ছ। মাটির বাড়ি পুরো গ্রামটাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের গ্রাম। সকাল থেকেই দাপিয়ে বেড়াচ্ছে এই ঘন মেঘ। তো কোথায় কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একটু কমেন্টে জানালে ভালো হতো। তো বন্ধুরা, সবাই ভালো আছো তো? সুস্থ আছো বুঝি?